অখিলেশ কোথায় গেল? ছোট অখিলেশ কোথায় জানিস? শ্মশানেও তো গেল না।
আরে এই তো, আরে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল ঋতজা, অ্যাভয়েড করতে পারলাম না। লিগ্যাল ম্যাটার ছিল, আজকে শর্ট আউট করার ব্যাপার ছিল। তাছাড়া বাড়িতে আমাকে যেভাবে কাঠগড়ায় তোলা হয়েছিল, দোষী সাব্যস্ত করে মনে হচ্ছিল যেন এই আমাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। যতই ছোট হোক, ব্যাপারটা আমি অত সহজে নিচ্ছি না ঋতজা, বুঝতে পারলে?
বেহান, ভিজে জামা কাপড় পরে এরকম ভাবে দাঁড়িয়ে থেকো না, ঠান্ডা লেগে যাবে। যাও গরম জলে স্নান করো, করে ফ্রেশ হয়ে নাও। এদিকে আয় তুই, ওর সঙ্গে যা, আলমারি থেকে জামা কাপড় বার করে দে, ও বার করতে গেলে ভিজিয়ে ফেলবে সব। যা।
আমি গেলে যদি বিহান স্যার রেগে যান?
কি হলো? মা কি বলছে শুনতে পাচ্ছ না? এ না সারাক্ষণ একটা কোনো ট্রান্সে থাকে আমার মনে হয়। একটা কথা একবার বললে শুনতে পায় না, দুবার বলতে হয়। কি ভাবে সারাক্ষণ ও নিজেই জানে। চলো।
বিহান, বিহান তুমি ওপরে যাও, আমি আমি দু মিনিটে আসছি। ওকে? কম্পাস শোন না, বিহানের ব্যাপারটা নিয়ে তোকে একদম টেনশন নিতে হবে না, আমি আছি তো, আমি সব করে নেবো। আন্টি তোমরা একটু রেস্ট করো না, অনেকক্ষণ বাইরে ছিলাম তাই না? এই বুবলি, বুবলি যা, জল মিষ্টি দে, যা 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 যা, সবাই কত টেনশন।
মোনা ম্যাডাম, মোনা ম্যাডাম, রেস্টটা বরঞ্চ তুমিই করো। এমনিতেও তো তোমার বেশি কাজ করার অভ্যেস নেই, তার উপর আবার তুমি এই বাড়ির গেস্ট, মিষ্টিটা তো আমার তোমাকে খাওয়ানো উচিত। বুবলি বললাম বুঝলে, আকার দেখি।
যাও ওইদিকে গিয়ে আরাম করে বসে মিষ্টিটা খাও। বিহান স্যারের ব্যাপারটা নয় আমি দেখে নিচ্ছি।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।